ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে 2013 মডেলের toyota aqua, আর গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 2018, ইঞ্জিন 1500 সিসি, আর গাড়ি হচ্ছে হাইব্রিড গাড়ি। দৈনন্দিন জীবনের জন্য toyota aqua খুবই সাশ্রয়ী একটি গাড়ি। গাড়িটির সাথে জাপান থেকে যে ফিটিংসগুলো এসেছিল সেগুলো গাড়ির সাথে এখন স্টক রয়েছে, কোনো কিছুই পরিবর্তন করা হয়নি। গাড়িটির এক্সটেরিয়র যতটা সুন্দর, গাড়িটির ইন্টেরিয়রও ঠিক ততটাই ফ্রেশ রয়েছে। আপনারা যারা খুবই সুন্দর কন্ডিশনে toyota aqua খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে 2013 মডেলের toyota aqua, আর গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 2018, ইঞ্জিন 1500 সিসি, আর গাড়ি হচ্ছে হাইব্রিড গাড়ি। aqua আমাদের দেশে খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে গাড়িগুলো ইন সিটি কিংবা হাইওয়েতেও খুবই ভালো পারফরমেন্স দিয়ে থাকে, খুবই ভালো মাইলেজ দিয়ে থাকে। দৈনন্দিন জীবনের জন্য toyota aqua খুবই সাশ্রয়ী একটি গাড়ি। স্ক্রিনে আপনি শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। আপনার যদি মনে হয় ভিডিও দেখার পরেও শোরুমে সরাসরি এসে আপনার এই গাড়িটি দেখা উচিত, অবশ্যই আপনি শোরুমে চলে আসবেন। গাড়িটির হেডলাইট সেটআপ থেকে ফগ লাইট সবকিছুর কন্ডিশন ভিউয়ার্স সত্যি খুবই সুন্দর। আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটির ফ্রন্ট লুকস কতটা ফ্রেশ রয়েছে আর কতটা সুন্দর রয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে এই গাড়িটি দেখবেন। ভিউয়ার্স, এখন যদি গাড়িটি রিমে ফোকাস করেন তাহলে দেখবেন গাড়িটির সাথে একটি ব্ল্যাক কালারের রিম রয়েছে। আর টায়ারের কথা যদি বলি, টায়ারে এখনো খুব ভালো বিট রয়েছে। আপনি এই গাড়িটি খুব ইজিলি 18 থেকে 20 হাজার কিলোমিটার ব্যবহার করতে পারবেন গাড়িটির সাথে বর্তমান যে টায়ার সেটআপ রয়েছে সেটি দিয়ে। এরপর যদি আমরা গাড়িটির পিছনে আসি, এখানে খুব সুন্দর ব্যাকলাইট সেটআপ রয়েছে, আর এই লাইটটিও খুবই ফ্রেশ। গাড়িটির সাথে জাপান থেকে যে ফিটিংসগুলো এসেছিল সেগুলো গাড়ির সাথে এখন স্টক রয়েছে, কোনো কিছুই পরিবর্তন করা হয়নি। এখানে আপনারা একটি ব্যাক ক্যামেরা দেখবেন, গাড়িটি যখন আপনারা পেছনে আনবেন এটি হেল্প করবে। এখানে টয়োটার লোগো, দেন এখানে নাম্বার প্লেটের জন্য হোল্ডার, অ্যাকোয়ার লোগো, এখানে আমরা ব্যাকলাইট দেখতে পাচ্ছি। সবকিছুর কম্বিনেশনে গাড়িটির পেছনের সেটআপ। তো এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। গাড়িটির এক্সটেরিয়র যতটা সুন্দর, গাড়িটির ইন্টেরিয়রও ঠিক ততটাই ফ্রেশ রয়েছে। এখন আমি গাড়িটি স্টার্ট দিব। যেহেতু গাড়িটি হাইব্রিড গাড়ি, আপনারা স্টার্টের ক্ষেত্রে কোনো সাউন্ড শুনবেন না। তো গাড়িটির কন্ডিশন সত্যি অনেক ভালো রয়েছে। এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে। এই প্যানেল হচ্ছে ফুললি টাচ। এই প্যানেল থেকে আপনারা হচ্ছে ফেসবুক, তারপরে হচ্ছে ইউটিউব, দেন জিপিএস, নেভিগেশন সবকিছু অ্যাক্সেস করতে পারবেন। আর এই প্লেয়ারটি হচ্ছে ফুললি অ্যান্ড্রয়েড প্লেয়ার। এখানে এসির ভেন্টস রয়েছে, আর এসির কন্ট্রোলিং ইউনিট মূলত এই জায়গাতে। তো সবকিছুর কম্বিনেশনে গাড়িটির ইন্টেরিয়র সত্যি অনেক সুন্দর। আপনারা যদি একটি খুবই ফ্রেশ কন্ডিশনে toyota aqua খুঁজে থাকেন, আমার মনে হয় আপনাদের শোরুমে এসে এই গাড়িটি দেখা উচিত। সামনে আপনারা যতটুকু ফ্রেশ কন্ডিশনে দেখেছিলেন, পেছনে আপনারা এজ it is কন্ডিশনে দেখবেন, কারণ এই গাড়িটি খুবই যত্ন করে ব্যবহার করা হয়েছে। আর একটা গাড়ি যদি আপনি যত্ন করে ব্যবহার করেন, গাড়িটি সত্যি অনেক ফ্রেশ থাকে, অনেক সুন্দর থাকে। আর সেই গাড়ি থেকে আপনারা অনেক লং টাইম অনেক ভালো একটি সাপোর্ট পাবেন। ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি।
গাড়িটি হচ্ছে 2013 মডেলের toyota aqua, registration 2018, engine 1500 CC, আর গাড়িটি হচ্ছে একটি হাইব্রিড গাড়ি। এক্সটেরিয়র কালার হচ্ছে গাড়িটির পার্ল, আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে টু টোন। গাড়িটির আস্কিং প্রাইস 11,60,000 টাকা। প্রাইস অবশ্যই নেগোশিয়েবল, আপনারা শোরুমে এসে গাড়িটি দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় তারপর হচ্ছে বাকি কথা। এই গাড়িটি ছাড়াও আরো অনেকগুলো গাড়ি আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। আপনারা ভিজিট করতে পারেন www.fwcars.com। আপনারা যদি ভিজিট করেন আরমানজ ওয়ার্ল্ডে স্টকে থাকা যতগুলো গাড়ি আছে সব গাড়িগুলো আপনারা এখানে দেখবেন। গাড়িগুলো বর্তমান কন্ডিশন, গাড়িগুলোর ভিডিও, এমনকি গাড়িগুলো ফটোস সবকিছু সহই আপলোড করা আছে। যে গাড়িটি আপনার পছন্দ হবে আপনি সরাসরি ফোন করবেন। আজকের ভিডিও ভিউয়ার্স এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।